তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। হ্যালো, আমি পল বলছি মিউজিক পয়েন্ট থেকে। আমার হাতে যে ইউকুলেলেটা দেখছেন, একটা পোকি স্টাইলের ukulele, পিঙ্ক কালারের। আচ্ছা, এইটার কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পেস্ট কালার, ন্যাচারাল যারা পছন্দ করেন এবং ব্ল্যাক লাভারদের জন্য এটা কিন্তু আমরা মাত্র 2500 টাকায় দিচ্ছি, 2500 টাকায়, ঠিক আছে? তো এইটা অর্ডার করতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।